চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের পালানো যায় না। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প বনফুলের পালানো যায় না। আকাশ মেঘাচ্ছন্ন, সমস্ত প্রকৃতি যেন রুদ্ধশ্বাসে প্রলয়ের প্রতীক্ষা করছে। শাখা প্রশাখাময় একটা বিদ্যুৎ আকাশকে দীর্ণ বিদীর্ণ করে দেবার পরেই প্রচণ্ড শব্দ করে বজ্রপাত হল। তারপর আবার সব চুপচাপ। তারপরে শুশু শব্দ করে এলো ঝড়। কামান গর্জনের সঙ্গে সঙ্গে যুদ্ধ যেন আরম্ভ হল। সোনাটুপি গ্রামের প্রান্তে যে অরণ্য আছে তার গাছগুলো হাহাকার করতে লাগল। অরণ্যের পাশে প্রকাণ্ড প্রান্তর। দুটো শেয়াল জঙ্গল থেকে বেরিয়ে মাঠের উপর দিয়ে ছুটে বেরিয়ে গেল। কাকবক উঠতে লাগল বিভ্রান্ত হয়ে। তারপর বৃষ্টি নামল, বেশ মুষলধারে বৃষ্টি। ঝড় বৃষ্টি দুটোই সমান তালে চলতে লাগল। অন্ধকারও ঘনিয়ে এলো ক্রমশ। গাছের ডালপালা ভেঙে ছড়িয়ে পড়তে লাগল মাঠে। মনে হলো মৃত সৈনিকের দল আস্তে আস্তে পড়ছে যেন। ঝড় বৃষ্টি আর অরণ্য মিলে শব্দের বৈচিত্র্যও সৃষ্টি করল একটা। কখনো মনে হচ্ছিল কেউ যেন অট্টহাস্য করছে, পরক্ষণেই মনে হচ্ছিল কাঁদছে। আর্তনাদের সঙ্গে খাকি হাসি, হাসির সঙ্গে হাততালি, হাততালির সঙ্গে ডম্বুর নিনাদ যে পরিবেশ সৃষ্টি করল তা আতঙ্কজনক। এতক্ষণ কোনো মানুষ দেখা যায়নি, কিন্তু এইবার দেখা গেল। বনোয়ারি বেরোল জঙ্গল থেকে, ছুটে বেরোল যেন পালাচ্ছে। অদ্ভুত তার চেহারা, মুখময় গোবদারি, মাথায় প্রকাণ্ড পাগড়ি, কাঁধে প্রকাণ্ড বোচকা, হাতে হাত ব্যাগ। ফুল প্যান্টের উপর লম্বা ঝোলা কোট পরেছে একটা, পায়ে বুট জুতো। মাঠের মধ্যে পড়ে সে ছুটতে লাগল আর মাঝে মাঝে পিছু ফিরে চাইতে লাগল তার পিছনে কিছু ছুটছে কিনা। কিন্তু বনোয়ারির ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল তার যেন আশঙ্কা হচ্ছে কেউ তাকে তাড়া করে আসছে তার পিছু পিছু। মাঠের অপর প্রান্তে ঘর ছিল একটা, পোড়ো বাড়ি। বনোয়ারি সেদিকেই দৌড়াতে লাগল। পোড়ো বাড়িটা নীলকুঠির ছিল এককালে, এখন ওটা স্থানীয় জমিদারের সম্পত্তি। জমিদার কলকাতায় থাকেন, সুতরাং পোড়ো বাড়িটা পোড়োই রয়ে গেছে। কিন্তু সেকালের বাড়ি রেক্তার গাঁথনি, একেবারে পড়ে যায়নি। দেয়ালগুলো খাড়া আছে, কপাট জানালাগুলোও আছে। পশ্চিম দিকের ঘরের কপাট জানালা চোরে খুলে নিয়ে গিয়েছে, কিন্তু উত্তর দিকের ঘরটা, দক্ষিণ দিকের ঘরটা আর পূর্ব দিকের ঘরটা ঠিক আছে। পূর্ব দিকের ঘরটাই বড়, হলের মতো। তার সামনে একটা চওড়া বারান্দা, বারান্দার উত্তরে আর দক্ষিণে ঘর।
বনোয়ারি ছুটতে ছুটতে এসে পূর্ব দিকের ঘরের সামনে চওড়া বারান্দাতে উঠে হাঁপাতে লাগল। তারপর একবার পিছু ফিরে চেয়ে দেখল। তারপর ঢুকে পড়ল পূর্ব দিকের বড় ঘরটাতে। ঢুকেই ঘরের কপাট বন্ধ করে তাতে পিঠ দিয়ে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। উৎকীর্ণ হয়ে দাঁড়িয়ে রইল। বাইরে ঝড় বৃষ্টির তুমুল গর্জন হচ্ছিল, কিন্তু বনোয়ারি তা শুনছিল না। সে শুনবার চেষ্টা করছিল কারো পায়ের শব্দ পাওয়া যায় কিনা। গত সাত দিন ধরে সে ওই পায়ের শব্দটাকে এড়িয়ে চলতে চাইছে, কিন্তু পারছে না। সোনাটুপির জঙ্গলে ঢুকবার পর সে শব্দটা শুনতে পায়নি, কিন্তু জঙ্গল থেকে বেরিয়েই সে ছপছপ শব্দ শুনেছিল, নির্ঘাত শুনেছিল, তার ভুল হয়নি। কিন্তু একবার মাত্রই শুনেছিল, আর শোনেনি। সে আশা করবার চেষ্টা করেছিল, তবে কি হারগিলা তাকে রেহাই দিলেন? খুটখুট করে শব্দ হল বারান্দায়। চমকে উঠে রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে রইলেন বনোয়ারি। তার শরীরের সমস্ত পেশিগুলো শক্ত হয়ে উঠল, কিন্তু দ্বিতীয়বার আর শব্দ শোনা গেল না। কেবল ঝরঝরের দাপাদাপি, আর কোনো শব্দ নেই। অনেকক্ষণ কান পেতে রইল বনোয়ারি। ছড়ছড় করে জল পড়ছে বারান্দায়, আর কোনো শব্দ নেই। ছাগলের ডাকের মতো ওটা কি শোনা যাচ্ছে? এই ঝড় বৃষ্টিতে কারো ছাগল মাঠে বেরিয়ে পড়েছে নাকি? কিন্তু একটা ছাগল নয়তো, অনেকগুলো ছাগলের ডাক। তারপর বনোয়ারি বুঝতে পারল ব্যাঙ ডাকছে। আরও মিনিট খানেক দাঁড়িয়ে রইল সে। তারপর মনে হল সমস্ত রাত তো আর কপাটে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকা যাবে না। ভিতরে ঢুকেই সে পিঠের বুচকাটা আর ব্যাগটা নামিয়ে রাখল। সঙ্গে সঙ্গে ধরাম করে খুলে গেল কপাট, আর ছপছপ শব্দও হল এর বাইরে। বনোয়ারি দৌড়ে গিয়ে কপাটটা বন্ধ করে দিল। আবার আবার কপাটে পিঠ ঠেসিয়ে দাঁড়িয়ে রইল। হারগিলার চেহারাটা স্পষ্ট ফুটে উঠেছে তার মনে। ওর আসল নাম দন্দন, ভালো নাম ছিল দনুজারি, কিন্তু তার চেহারার জন্য সবাই ওকে হারগিলা বলে ডাকত। হারগিলার মতোই দেখতে, লম্বা লিকলিকে, কোমরের উপর থেকে মাথা পর্যন্ত এক সরল রেখা নয়, দুইবার বেঁকেছে। কোমর থেকে ঘাড় পর্যন্ত একটা বাঁক, হঠাৎ যেন মনে হয় কুজো, আর দ্বিতীয় বাঁকটা ঘাড় থেকে মাথা পর্যন্ত, কিন্তু এই বাঁকটা উল্টো রকমের। লম্বা ঘাড়টা ভিতরের দিকে ঢুকে গিয়েছে আর গলাটা বেরিয়েছে সামনের দিকে। মনে হয় কেউ যেন ওর ঘাড়ে লাথি মেরে সামনের দিকে বাঁকিয়ে দিয়ে গেছে গলাটা। গলাটা অসম্ভব লম্বা, সাকিটাও বেশ উঁচু, খাড়ার মতো নাকের সঙ্গে সেটা যেন পাল্লা দিয়ে বড় হয়েছে। গায়ের রং ফর্সা, ঠিক ফর্সা নয়, হলদে। কপাল উঁচু, চোখ দুটো কটা, মনে হয় যেন ঠিকরে বেরিয়ে আসছে। ভ্রু নেই, চোখে মুখে কেমন যেন একটা বকের ভাব। এরকম লোক যে কি করে ঝুমকুর মতো মেয়েটাকে পটাতে পেরেছিল তা বনোয়ারি বুঝতে পারেনি।
হারগিলা অবশ্য ঝুমকুর প্রেমে পড়েনি। সে ঝুমকুর সঙ্গে ভাব করেছিল তার গয়না আর জিনিসগুলো হাতাবার জন্য, কিন্তু ঝুমকু তো পড়েছিল। তা না পড়লে ভেতরের অত খবর কি হারগিলা জানতে পারত? সে কোন বাক্সে গয়নাগুলো রাখত, আলমারির কোনখানটায় তার গয়নাগুলো আছে, সব কি বলতো হারগিলাকে? ভালো না বসলে বলতো না। হারগিলায় বানোয়ারিকে নিয়ে গিয়েছিল ঝুমকোর কাছে। একা তো আর অত বড় জোয়ান মেয়েকে খুন করা যায় না, একজন সহকারী চাই। আর হারগিলা ছোড়াছুড়ি বা গোলাগুলির পক্ষপাতী ছিল না। সে বলতো, ওসব বড় গোলমেলে জিনিস, ধরা পড়ে যাওয়ার ভয় থাকে, তার চেয়ে টুটি টিপে শেষ করে দেয় নিরাপদ। বানোয়ারি জাপটে ধরেছিল ঝুমকাকে, আর হারগিলে টুটি চেপে ধরেছিল। বানোয়ারির চিন্তাধারা বিঘ্নিত হল। বারান্দায় কে যেন ঘুরে বেড়াচ্ছে। মট করে একটা শব্দ হল। ঠিক এমনই শব্দ ঝুমকুর গলা থেকে বেরিয়েছিল। কাঠ হয়ে দাঁড়িয়ে রইল বনোয়ারি। তারপর হঠাৎ তার মনে পড়ল তার পকেটে একটা টর্চ আছে, তার ঝোলার মধ্যে লণ্ঠনও আছে একটা। টর্চটা ভেতরের পকেটে ছিল, খুব বেশি ভেজেনি। জ্বালা গেল। জেলেই নিশ্চিত হল বানোয়ারি। কপাটে খিল ছিটকিনি দুয়ে আছে। তাড়াতাড়ি লাগিয়ে দিল দুটো। তারপর ঝোলাটার ভেতর থেকে লণ্ঠনটা বার করল। আলাদা একটা বোতলে কেরোসিন তেলও ছিল। গত পনেরো দিন থেকে সে পালিয়ে বেড়াচ্ছে। কত অজানা জায়গায় রাত কাটাতে হয়েছে, আর কত রাত কাটাতে হবে তার ঠিক নেই। তাই প্রয়োজনীয় জিনিসগুলো, বিশেষত লণ্ঠন আর কেরোসিন তেল, টর্চ, দেয়াশালাই আর মোমবাতি সে সংগ্রহ করে রেখেছে। কপাট বন্ধ করে সে লণ্ঠন, তেলের শিশি বার করল। টর্চের আলো জ্বেলেছে। দেশলাইটা খুঁজে বার করতে একটু দেরি হলো। নানাবিধ কাপড় জামার জটিলতায় হারিয়ে গিয়েছে। সব বার করে ফেলল সে বোসকাটা থেকে। অনেক রকমের জামা কাপড় ছিল, প্যান্ট, হাফ প্যান্ট, ঝোলা পায়জামা, ধুতি, শার্ট, কোট, হাওয়াই শার্ট, হরেক রকমের রঙিন চশমা দু তিন জোড়া। বৃষ্টিতে সমস্তই ভিজে গিয়েছে। বনোয়ারি ক্রমাগত পোশাক বদলে বদলে বেড়াচ্ছিল। তার ধারণা হয়েছিল পুলিশ তো বটেই, হারগিলার প্রেতাত্মাও পোশাক বদল করলে বোধহয় আর তাকে চিনতে পারবে না। যদিও সে বারবার নিজের সঙ্গে তর্ক করছিল যে ভূত টুত সব কুসংস্কার, মৃত্যুর পর আর কিছু থাকে না, কিন্তু তবুও সে সাবধানতা অবলম্বন করতে ছাড়েনি। তার্কিক বানোয়ারির পিছনে বসে আরেকজন কানে কানে বলেছিল, সাবধানে বিনাশ নেই, তুমি একটা শব্দ যখন শুনেছ তা যাই হোক সাবধান হও। বনোয়ারি ক্রমাগত পালাচ্ছিল আর পোশাক বদলাচ্ছিল। কখনো সাহেবি পোশাক, কখনো পেশোয়ারি, কখনো পাঞ্জাবি, কখনো মিলিটারি, কখনো গগলস, কখনো সাদা চশমা, কখনো নীল ভিজে জামা কাপড়ের মধ্যে দেয়া সেলাইটা অবশেষে গেল, একদম ভিজে গেছে। টর্চের আলোতেই তাড়াতাড়ি লণ্ঠনের তেল ভরে ফেলল সে। টর্চের আলোটাও ক্রমশ ক্ষীণ হয়ে আসতে লাগল। টর্চটা নিভিয়ে রেখে দিল। একটু আলোর সম্বল রাখা ভালো।
দিয়াশলাইটা কি জ্বলবে? বড্ড ভিজে গিয়েছে। তবুও সে চেষ্টা করতে ছাড়ল না। একটা, দুটো, তিনটে, চারটি, একটা কাঠিও জ্বলল না। আবার শুরু করল সে, খচখচ খচখচ খচ। অন্ধকারের শব্দটা অদ্ভুত শোনাতে লাগল। কেউ যেন হাসছে, হাসছে না হাসছে। পাগলের মতো কাঠির পর কাঠি ঘষতে লাগল বনোয়ারি। একটাও জ্বলল না। সব কাঠি ফুরিয়ে গেল। টর্চটা জেলে ছড়ানো কাঠিগুলোর দিকে সভয়ে চেয়ে রইল। টর্চের আলোটাও বেশ লাল হয়ে গেছে, আর বেশিক্ষণ টিকবে না। আবার নিভিয়ে দিল টর্চটা। চতুর্দিক কাঁপিয়ে বজ্র পড়ল একটা। মনে হলো এই বাড়িতেই পড়ল। থরথর করে কেঁপে উঠল বাড়িটা। বনোয়ারির মনে হলো সমস্ত রাত অন্ধকারে কি করে কাটাবে এখানে। আলোটা যদি জ্বালতে পারতাম, আলো থাকলে আর কারো পরোয়া করতাম না। হঠাৎ ডান দিকে খিক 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 শব্দ হলো। তরক করে দাঁড়িয়ে উঠল বনোয়ারি। ঠিক যেন ব্যঙ্গ করে হাসল। যেদিক থেকে হাসিটা এলো টর্চ জেলে সেদিকে চেয়ে দেখল। এতক্ষণ চোখে পড়েনি, এইবার দেখতে পেল একটা খোলা জানালা রয়েছে ওদিকের দেয়ালে। এগিয়ে গেল সেই দিকে। টর্চটা ফেলে দেখল বাইরের বারান্দায় দু তিনটি শিয়াল দাঁড়িয়ে রয়েছে। ওরাই খ্যাক খ্যাক করে শব্দ করছে সম্ভবত। ফিরে এলো আবার। টর্চটা নিভিয়ে দিয়ে বসে রইল কয়েক মুহূর্ত। তারপর গুপ দাড়িগুলো খুলে ফেলল। জলে ভিজে পরচোলাগুলো থেকে বৃষ্টি গন্ধ বেরোচ্ছিল একটা। তারপর ব্যাগের ভেতরে হাত পুরে একটা পাউরুটি বার করে ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগল। খুব খিদে পেয়েছে। ভাগ্যে পাউরুটিটা সঙ্গে এনেছিল। খেতে খেতে নিজের মনেই নিজের সঙ্গে কথা বলা শুরু করে দিল। নিজের কণ্ঠস্বরই যেন সঙ্গী হল তার সেই নির্জন অন্ধকারে। হার গিলে, এ তুই কি করলি বলতো? তোর সঙ্গে কথা ছিল তুই আধা আধি বকরা দিবি আমাকে, ছিল না? কিন্তু মাত্র কুড়ি টাকা দিয়ে তুই আমাকে বিদায় করে দিলি কোন আক্কেলে? আমি কি কুলি? আমি সাপটে না ধরলে তুই ওর গলা টিপে ধরতে পারতিস? আর আমাকেই কলা দেখালি? কেমন মজাটা টের পাইয়ে দিলম। ছুরির একটা ঘায়ে তো কাত হয়ে পড়লি। আমার সঙ্গে চালাকি? গয়নাগিনি সব মাটিতে পুঁতে রেখে এসেছি, পুলিশ ঘুণাক্ষরেও জানতে পারবে না। দিন কত গা ঢাকা দিয়ে আবার ফিরে যাব। বাইরে আবার ছপছপ শব্দ শোনা গেল, তার সঙ্গে সেই খিকখিক হাসি। আহ, শেয়ালগুলো জ্বালালে তো। হার গেলে তুই ভাবছিস আমি ভূতের ভয়ে কাঁপছি? মোটেও না। তুই শেষ হয়ে গেছিস, তোকে আর ভয় নেই। লণ্ঠনটা জ্বালাতে পারলে কারো পরোয়া করতাম না। অন্ধকারটা বলেই গা ছমছম করছে।
টক করে একটা শব্দ হলো। মেঝেতে কি যেন একটা পড়ল উপর থেকে। টর্চটা মুঠোয় চেপে ধরে তড়াক করে লাফিয়ে উঠল বনোয়ারি। তারপর জ্বালল টর্চটা। যা দেখল তাতে তার মুখটা হা হয়ে গেল একটু। চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়বার মতো। মেঝের মাঝখানে একটা দেলা সেলাইয়ের বাক্স পড়ে আছে। তাড়াতাড়ি ছুটে গিয়ে তুলে নিল সেটা। শুকনো খটখটে নতুন দেয়ালা সেলাইয়ের বাক্স। দুদিকের কাগজ পর্যন্ত ঠিক আছে। কোথা থেকে এলো এটা? কে দিল? টর্চটা ছাতের উপর ফেলে দেখবার চেষ্টা করল একটু, কিচ্ছু দেখা গেল না। খিক খিক হাসিটা আবার শোনা গেল বাইরে, আর সঙ্গে সঙ্গে টর্চটা নিভে গেল। তার ব্যাটারি শেষ হয়ে গিয়েছে। বনোয়ারি তাড়াতাড়ি ঝুঁকে তুলে নিল দেয়াশালাইটা। প্রথম কাঠিটাই জ্বলে উঠল। লণ্ঠনটা জেলে বেশ গুছিয়ে বসেছিল বনোয়ারি। বাইরে অবিশ্রান্ত বৃষ্টির ধ্বনি, আকাশে গুড়গুড় শব্দ আর ঝড়ের তাণ্ডব চলছিল। আর তার মধ্যেই মাঝে মাঝে সেই ছপ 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 শব্দ আর খিক খিক হাসি। এইটাই শুনেছিল বনোয়ারি একাগ্র হয়ে। শেয়ালগুলো ওরকম করছে তাই নিশ্চয়। এই বিশ্বাসে অনড় হয়ে বসেছিল সে। কিন্তু একটু পরেই এ বিশ্বাস আর টিকল না। খিকখিক শব্দটা কানের কাছে খুব শোনা গেল। নিঃশ্বাসের স্পর্শও যেন গালে লাগল, আর মনে হতে লাগল ঘরের ভিতরেই যেন কে ঘুরে বেড়াচ্ছে। চুপরাও, খবরদার! টপ করে ব্যাগ থেকে ছোড়াটা বার করে চিৎকার করে উঠল বনোয়ারি। শব্দটা থেমে গেল। নাসারন্ধ্র বিস্ফারিত করে বসে রইল সে। অনেকক্ষণ কোনো শব্দ হল না। তারপর সে দেখতে পেল ঘরের কোণে ছায়ামূর্তির মতো কি যেন একটা দাঁড়িয়ে আছে, ঠিক যেন হারগিলার ছায়া পড়েছে। বউ করে ছোড়াটা সেই দিকে ছুড়ে দিল সে। ছায়াটা শট করে যেন উপরের দিকে মিলিয়ে গেল, আর ছোড়াটা গেঁথে গেল দেয়ালে। বনোয়ারি উঠে গেল দেয়াল থেকে ছোড়াটা খুলে নেবার জন্য, কিন্তু পারল না। ছোড়াটা দেয়ালে এমনভাবে গেঁথে বসে গিয়েছিল যে খোলা গেল না। টানাটানি ধস্তাধস্তির চরম করল বনোয়ারি, কিন্তু কিছুতেই তুলতে পারল না সেই ছোড়াটা। মনে হল ভেতর থেকে ছোড়াটাকে কে যেন শক্ত করে ধরে রেখেছে। ছোড়াটা ছেড়ে দিয়ে একদৃষ্টে তার দিকে সব হয়ে চেয়ে রইল বনোয়ারি। ছোড়ার বাটাটা কাঁপতে লাগল। বনোয়ারির মনে হলো যেন, না না, পারব না, ছেড়ে দাও। ঠিক এই সময় খিকখিক হাসিটা আবার কানের পাশে শুনতে পেল সে। লাফিয়ে সরে গেল একবার, খানিক চেয়ে রইল ছোড়াটার দিকে। আরও একবার চেষ্টা করল। দাঁতে দাঁত চেপে প্রাণপণে টানতে লাগল। টানতে টানতে হঠাৎ তার হাত ফসকে গেল। ধরাম করে নিজেই পড়ে গেল মেঝের উপর। ছোড়ার বাটটা দুলে দুলে বলতে লাগল, না না না। আর সঙ্গে সঙ্গে খিকখিক হাসি।
মেঝে থেকে উঠে কপাট খুলে ছুটে বেরিয়ে গেল বনোয়ারি বাইরে। দমকা হাওয়া ঘরে ঢুকে তার কাপড় চোপড় উড়িয়ে ছড়িয়ে দিল ঘরের মেঝের চারিদিকে। লণ্ঠনের শিখাটা কাঁপতে লাগল, কিন্তু নিভল না। তার আগেই বনোয়ারি ঘরে ঢুকল একটা প্রকাণ্ড গাছের ডাল টানতে টানতে। পিটিয়ে লম্বা করে দেব হারামজাদাকে। উচ্চকণ্ঠে এই স্বাগতোক্তি করে কপাটটা আবারও ভালো করে বন্ধ করে দিল সে। তারপর লম্বা ডালটা রাখল একধারে, কাপড় চোপড়গুলো গুছিয়ে বুসকায় পুরে ফেলল। তারপর ঘরের মাঝখানে গুম হয়ে বসে রইল ভ্রুকুঞ্চিত করে। অনেকক্ষণ চুপ করে বসে রইল, কোনো সাড়া শব্দ নেই। ক্রমশ ঘুম পেতে লাগল, ঢুলতে লাগল। হঠাৎ চমকে উঠল একবার। মনে হলো ঘরের আরেকটা কোণে ফিসফিস করে কথা কইছে কারা যেন। ডালটা তুলে তেড়ে গেল সেদিকে, কেউ নেই। তারপর তার মনে হলো সমস্ত দিনের ক্লান্তিতে তার মাথা বেঠিক হয়ে গিয়েছে বোধহয়, তাই আজগুবি জিনিস দেখছে আর শুনছে। একটু ঘুমালেই সব ঠিক হয়ে যাবে। ভূত, হুম, যত সব বাজে কথা। বুচকাটায় মাথা দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল সে মেঝের উপর। চোখ বুজে রইল খানিকক্ষণ, কিন্তু ঘুম এল না। তবুও চোখ বুজে রইল। তারপর একটা অদ্ভুত শব্দ হল, চু চু। বনোয়ারির চোখ খুলে দেখল ছাতের উপর থেকে কালো মতো কি একটা ঝুলছে। ঝোল নাকি? পুরনো বাড়িতে ঝোল থাকা অসম্ভব নয়। এক দৃষ্টি চেয়ে রইল সেদিকে। মনে হতে লাগল ক্রমশই সেটা বড় হচ্ছে, নিচের দিকে লম্বা হচ্ছে। সাপ নয় তো? বনোয়ারি উঠে সেই লম্বা ডালটা তুলে সেটার নাগাল পাবার চেষ্টা করতে লাগল। ডালটা খুব লম্বা, নাগাল অনায়াসেই পাওয়া যেত, কিন্তু ওটা ক্রমশ সরে যেতে লাগল। আবার ক্রমশ লম্বা হয়ে নামতে লাগল মেঝের দিকে। বনোয়ারি শেষে পাগলের মতো ঘোরাতে লাগল ডালটা। তারপর অপ্রত্যাশিত এক কাণ্ড হল। হঠাৎ কে যেন পিছন দিক থেকে জাপটে ধরল তাকে। নরম দুটি হাত, ঠিক যেন মেয়ে মানুষের হাত। পিঠের উপর স্তনের স্পর্শ পাওয়া যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না কিছু। বনোয়ারির হাত থেকে ডালটা পড়ে গেল, আর ছাদ থেকে সেই কালো বস্তুটা নেমে আসতে লাগল ক্রমশ। বনোয়ারি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল সেদিকে। দেখতে দেখতে সেটা তার চোখের সামনে এসে নামল। বনোয়ারি দেখল সেটা ঝোল নয়, সাপও নয়, আঙুল একটা, বিরাট মোটা রোমশ আঙুল। প্রকাণ্ড নখ রয়েছে তাতে। আঙুলটা মেঝের কাছে আসতে চড়াত করে একটা শব্দ হলো। মেঝেটা ফেটে গেল। সেই ফাটলের ভেতর থেকে বেরোল হাড়গিলার মুন্ডু। কে বানরে এসেছ? এসো, ভয় পাচ্ছ কেন? ঝুমকু এবার ছেড়ে দাও ওকে, ও এবার আসবে। ঝুমকু আমার গলাটাকে কামড়ে ছেত্রা খেত্রা করে দিয়েছে একবার, দেখতে পাচ্ছ?
বনোয়ারি দেখতে পেয়েছিল হাড়গিলার সাকিটা নেই, তার জায়গায় একটা গর্ত। গর্তের ভেতর দিয়ে মেরুদণ্ডের হাড় দেখা যাচ্ছে। ঝুমকু, ছেড়ে দাও ওকে একবার, এইবার আসো বনু, এসো। অদৃশ্য হাতের বন্ধন শিথিল হয়ে গেল। অদৃশ্য এবার দৃশ্য হল। বনোয়ারি ঘাড় ফিরিয়ে এবার দেখতে পেল ঝুমকু দাঁড়িয়ে। তার ঘাড়টাও এদিকে বেঁকে গিয়েছে, জিভটা বেরিয়ে ঝুলছে, মুখময় ফেনা, চুলগুলো এলোমেলো। তারপর বনোয়ারি অনুভব করল হাড়গিলা তার হাত ধরে টানছে আর ঝুমকু ঠেলছে পেছনের দিকে। বনোয়ারি গর্তে ঢুকে পড়ল। ফেরারি আসামি বনোয়ারির মৃতদেহ সাত দিন পরে পুলিশ আবিষ্কার করল ওই ঘরের মধ্যে। মৃতদেহটি ঘরের মধ্যে একটা ফাটলের মধ্যে আটকে ছিল। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প বনফুলের পালানো যায় না। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।